বাচ্চা বেড়ে ওঠার ক্ষেত্রে পারিবারিক শিক্ষা খুব ইম্পোর্টেন্ট। প্রাতিষ্ঠানিক শিক্ষা সব কিছু না, প্রাতিষ্ঠানিক শিক্ষা দরকার। কিন্তু প্রাতিষ্ঠানিক শিক্ষা যতটা না গুরুত্বপূর্ণ বহন করে বাচ্চার বেড়ে ওঠার ক্ষেত্রে, মানসিক বিকাশের ক্ষেত্রে, মনুষ্যত্ববোধ তৈরির ক্ষেত্রে বা দায়িত্ববোধ, রেসপন্সিবিলিটি আ বা কাইন্ডনেস, অন্যের প্রতি সহযোগী মনোভাব, এগুলা আ পরিবার থেকে শিখতে হবে, হ্যাঁ? বা ছোটবেলা থেকে বাচ্চাকে আ এই কাই- এই জিনিসগুলা পরিবার থেকে শেখানোর ব্যবস্থা করতে হবে। বাচ্চাকে প্রতিষ্ঠানে তো দিতে হবে, এর কোনো বিকল্প নেই। বাট আ বাচ্চাকে এই শিক্ষাগুলো পারিবারিকভাবে দিতে হবে। তাকে স্বাধীনতা দিতে হবে নিজের কাজ নিজে করার, আ ফ্রেন্ডসদের সাথে মিশার, আ সহযোগিতা করার, আ হেল্পফুল মাইন্ড আ তৈরি করার জন্য এই জিনিসগুলো তাকে স্বাধীনতা দিতে হবে। আপনি কার্টেসিগুলা যখন বাবুকে নিয়ে বের হন, তাকে ছোট, ছোট কার্টেসিগুলো শেখাবেন যে অসহায়কে দান করতে হবে। আম- যে দানটা আপনি নিজে হাতে করবেন সেই দানটা ওকে দেন। ওকে দিয়ে ওকে দিয়ে করান। মসজিদে নিয়ে যাচ্ছেন শুক্রবারে, আমরা শুক্রবারে সাধারণত মসজিদে টাকা দিয়ে থাকি। আ ওই টাকাটা বাবুকে দেন, বাবুর হাত দিয়ে দিয়ান। তাহলে ওর মন বড় হবে বা এটাও শিখবে। আম- আপনি যখন আ- আমরা যখন মুচির কাছে জুতা স্যান্ডেল সেলাই করি, আ জুতোটা কখনোই আ পা থেকে খুলে তাকে দেয়া যাবে না। নিজের হাতে খুলে হাত দিয়ে তাকে দিতে হবে। এটা একটা কার্টেসি। এটা বিশাল একটা বড় মনের পরিচয়। এই কাজগুলো যারা করে সরাসরি পা থেকে খুলে মুচির সামনে দেয়, এটা ছোট মন মানসিকতা। এই কাজগুলো করা যাবে না। এই জিনিসগুলো ছোট থেকেই বাবুকে আস্তে, আস্তে শেখাইতে হবে ছোট, ছোট একটা, একটা করে। এগুলা যখন শিখবে একটা খেয়ে কথা আপনি মতে মনে রাখবেন, আপনি দিনের বেলা যতই ভালো খাবার খান, যদি সকালবেলা একটা কাঁচা পেঁয়াজ খান, আ দুপুরবেলা ঢেকুর তুললে ওই কাঁচা পেঁয়াজের গন্ধটাই আসবে। মানে আ এটা দ্বারা এটাই বোঝাইতে চাইলাম যে আপনার এম- দিনটা যেভাবে শুরু হবে, আ দিনের বাকি অংশে যেয়ে ওইটা আপনি ফিল করবেন। উম- দশটার সময় আপনি বি- বিরিয়ানি খাইছেন, বাট সকালে যে কাঁচা পেঁয়াজ খাইছেন সেটার ঢেকুরটাই তুলবেন। এখন আ ছোটবেলা থেকে বাবুকে যদি এই শিক্ষাগুলো দেয়া যায়, তাহলে ভবিষ্যতে রেস্ট অফ the life সে ওইভাবেই মানুষ হবে। সেম আরেকটা কথা না বললেই নয়। আম- বাবু বাচ্চা-কাচ্চাকে যত বড়ই মানুষ করেন, সা- ডাক্তার, ইঞ্জিনিয়ার, আম- বড় অফিসার যাই বানান, আপনার জানি না ওর কপালে কি আছে বা বাচ্চাদের কপালে কি থাকবে, বাট আ- আপনার এইম হবে বাচ্চাকে ইসলামিক শিক্ষা দেওয়ার জন্য, হ্যাঁ? কোরআনের শিক্ষা দেওয়ার জন্য। আ তাহলে হবে কি, যত শিক্ষা পাক না কেন, যত বড়ই হোক না কেন, ও ইসলাম থেকে ডাইভার্টেড হবে না, হ্যাঁ? ও যদি কোরআনের শিক্ষা পায়, ইসলামের শিক্ষাটা পায়, তাহলে ও ডাইভার্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে। সো বাচ্চা-কাচ্চাকে আ মনুষ্যত্ববোধ, রেসপন্সিবিলিটি, আ অন্যের প্রতি সহযোগী মনোভাব, সাহসিকতা, আ এই দায়িত্ব নেওয়ার ক্ষমতা, এগুলা ছোটবেলা থেকেই শিখাইতে হবে। এগুলা পরবর্তীতে শেখানো সম্ভব না বড় হয়ে গেলে। কার্টেসিটা পরিবার থেকেই আসে। অর্থাৎ আ পরিবার ওর ব্যবহার পরিবারের আম- মান মর্যাদা ক্যারি করে। আ যখন আমরা বড় হয়ে কিছু করি, তখন মানুষ পরিবার তুলে কথা বলে। সো আ- আপনার বাচ্চাকে যেন কেউ পরিবার তুলে কথা বলতে না পারে, এই জিনিসটা আপনি মাথায় রাখবেন। সো ছোটবেলা থেকে তাকে এই টেক কেয়ারটা করেন। Thank you.